আরও একবার খবরের শিরোনামে ভেসে উঠল এক গিগ কর্মীর মৃত্যু। কলকাতার ব্যস্ত রাস্তায় অথবা শহরতলির কোনো ফ্ল্যাটের সামনে খাবার পৌঁছে দিতে গিয়ে দুর্ঘটনা। নাম, বয়স, পরিবারের কথা সবই দু তিন লাইনে শেষ। পরের দিন আর সে খবর নেই। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই মৃত্যু কি শুধুই দুর্ঘটনা, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আমাদের সময়ের এক গভীর অসুখ, যেখানে শহরের আরাম যত বাড়ছে, শ্রমের নিরাপত্তাও ততই কমছে। নমস্কার, আমি অনিরুদ্ধ। দিন কয়েক আগে এক হাউস পার্টিতে আমরা বন্ধুরা মিলে বসেছিলাম বেশ মজা করতে। ঠান্ডার মাঝখানে হঠাৎ করেই ঠিক হলো যে বেশ কিছু খাবার দাবার আনিয়ে আমরা মজা করব। যেমনটা ভাবা তেমনই এই ডেলিভারি অ্যাপে অর্ডার দেওয়া হলো কিছু খাবারের। আমাদের দেরি হয়ে যাচ্ছিল খাবার পাওয়ার ক্ষেত্রে, তো সঙ্গে সঙ্গে ফোন করি, আর কতক্ষণ দাদা? সঙ্গে সঙ্গে অপর প্রান্ত থেকে, দাদা একটু জ্যামে ফেসে গেছি। হঠাৎ করেই এক বন্ধু বলে বসলো তাকে যে আরে অর্ডারটা দিয়েছি কি করতে, যদি গা মানে সেই খাবার যদি ঠান্ডা খাবার এসে হাজির হয় তাহলে কিভাবে হবে। এই কথাটা বললাম ঠিকই, বা আমাদের তরফ থেকে এরকম ধরনের একটা কথা বা এরকম একটা উত্তর গেল ঠিকই, কিন্তু পরে আমরা প্রত্যেকেই রিয়েলাইজ করলাম যে কাজটাকে আমরা তো ঠিক করলাম, কারণ সেই মানুষটাকে যখন আমরা তাগাদা দিচ্ছি সে হয়তো বেপরোয়া গতিতে তার বাইকটা চালাবে, কারণ আমাদেরকে খাবারটা পৌঁছে দেবে বলে। পাছে দেরি হলে পরে আমরা যদি তার রেটিংটা কমিয়ে দিই, সেই ভয়ে সে কোনো রকমে ছুটে চারিদিক দিয়ে ট্রাফিক আইন ব্রেক করে বিপদের ঝুঁকি নিয়ে সে এসে আমাদেরকে খাবারটা পৌঁছে দিল এবং সঙ্গে বলল যে সরি দাদা, লেট হয়ে গেল, একটু দয়া করে রেটিংটা ঠিকঠাক দেবেন। হর হামেশা আমরা প্রত্যেকে এই একই কীর্তি করে যাচ্ছি। কাদের সঙ্গে করছি না, এরাই তো গিগ কর্মী, এরাই তো gig worker, যাদের না আছে কোনো অর্থনৈতিক নিরাপত্তা, না আছে কোনো সুনিশ্চিত ভবিষ্যৎ। পশ্চিমবঙ্গেও গিগ অর্থনীতি আজ আর প্রান্তিক নয়। Kolkata, Salt Lake, New Town, Howrah, Durgapur, Siliguri, মালদার মতন জায়গায় এই অ্যাপ ভিত্তিক ডেলিভারি ও পরিবহন ব্যবস্থার রমরমা।
কিন্তু এই ব্যবস্থার চালিকা শক্তি যে মানুষগুলো, তারা ক্রমেই হয়ে উঠছেন অদৃশ্য। এবার জেনে নেওয়া যাক যে কারা এই গিগ কর্মী, কারা অ্যাকচুয়ালি এই গিগ কর্মী বলে পরিচিত। কলকাতা বা শহরতলির অলিতে গলিতে যাদের বাইক ছুটে চলে, রাত বিরেতে যারা খাবার পৌঁছে দেন, বৃষ্টির মধ্যেও যারা রেটিং আর টাইমারের চাপে কাজ করেন, তারাই আজকের গিগ কর্মী। তারা কেউ কর্মচারী নন, আবার পুরো স্বাধীনও নন। মাসিক বেতন নেই, নির্দিষ্ট কাজের দিন নেই, ছুটি নেই। আয় নির্ভর করে অ্যাপের নোটিফিকেশন আর ইনসেন্টিভের ওপর। আজ কাজ আছে, কাল অ্যাকাউন্ট বন্ধ। এই অনিশ্চয়তার মধ্যে তাদের জীবন কাটে। পশ্চিমবঙ্গে বহু যুবক যুবতী গ্রাম বা মফস্বল থেকে শহরে এসে এই কাজ বেছে নিচ্ছেন, কারণ বিকল্প কম, বেকারত্ব বাড়ছে। কিন্তু কাজের সঙ্গে যে ঝুঁকি রয়েছে তা প্রায় আগে কোনো সংস্থাই তাদেরকে জানায় না। তাহলে কেন এই মৃত্যুর পুনরাবৃত্তি ঘটছে বারবার? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে কয়েকটি বাস্তব দিক চোখে পড়ে। প্রথমত, অতিরিক্ত কাজের চাপ। কলকাতার মতো শহরে দিনে বারো থেকে চোদ্দ ঘন্টা বাইক চালানো মানে শরীরকে ক্রমাগত অস্থির করে তোলা। বিশ্রাম নেই, বিশ্রামের কোনো সুযোগও নেই। তাই তাদেরকে সারাক্ষণ ছুটে বেড়াতে হচ্ছে, শুধুমাত্র ওই যে বললাম রেটিং আর তার সঙ্গে ইনসেন্টিভের জন্য। দ্বিতীয়ত, রাস্তার বাস্তবতা। ট্রাফিক, খারাপ রাস্তা, বেপরোয়া গাড়ি, সবকিছুর মাঝেই দ্রুত ডেলিভারির চাপ, দুর্ঘটনা যেন রোজকার সঙ্গী হয়ে দাঁড়িয়েছে এই মানুষগুলোর। তৃতীয়ত রয়েছে মানসিক চাপ। ওই যে বললাম, রেটিং কমলে কাজ কমে যায়, ইনসেন্টিভ কাটা যায় অজান্তেই। আর এই অনিশ্চয়তা অনেককে মানসিকভাবে ভেঙে দেয়, আর তাই তারা ছুটে চলে সারাক্ষণ। এরা যে কাজ করে সেখানে কিন্তু এই সংস্থাগুলো একটা এদের সঙ্গে জোচ্চুরি করায় বলা চলে, কারণ তারা তাদেরকে বলে পার্টনার। অ্যাপ ভিত্তিক এই সংস্থাগুলো প্রায়শই বলে গিগ কর্মীরা নাকি তাদের কর্মচারী নন, তারা পার্টনার। শব্দটা শুনতে বেশ সম্মানজনক মনে হলেও বাস্তবে এই শব্দের কারণ হলো গিয়ে দায় এড়ানো, বা এটা দায় এড়ানোর একটা ঢাল বলা চলে। পার্টনার বলে তাদের দায় এড়িয়ে গেলে পরে সমস্যা নেই, কারণ কর্মচারী না হলে তো প্রভিডেন্ট ফান্ড নেই, ইএসআই নেই, বাধ্যতামূলক বীমা নেই। দুর্ঘটনায় মৃত্যু হলে পরিবারকে সাহায্য করা হবে যে সে তেমনও কোনো দায় তাদের থাকে না। সেই সংস্থায় যারা এই পার্টনার, তাদের যে পরিবার যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে তারা মুখিয়ে থাকে সেই সংস্থার দিকে। বেশিরভাগ ক্ষেত্রে এই সংস্থাগুলো তাদের দায় এড়িয়ে যায়। এক্ষেত্রে আইন কি বলছে? আইন যেমন আছে, আইনের ফাঁকও তেমন আছে। যেমন দিন কয়েক আগে এবছরের যে এই সেশনের যে শীতকালীন অধিবেশন ছিল লোকসভায়, সেখানে আপের সাংসদ raghav chadda তিনি প্রশ্ন তুলেছিলেন যে রাস্তায় যে গিগ ওয়ার্কাররা ছুটে বেড়াচ্ছে প্রত্যেক দিন, এই ডেলিভারি পার্টনাররা ছুটে বেড়াচ্ছে বা ডেলিভারি এজেন্টরা ছুটে বেড়াচ্ছে, শুধুমাত্র খাবার ডেলিভারি কেন, বিভিন্ন যে এই ই কমার্স সংস্থাগুলো রয়েছে, সেই ই কমার্স অ্যাপগুলোর অধীনে যারা এই পার্টনার রয়েছে তারা যে রাস্তায় ছুটে বেড়াচ্ছে, তাদের সামাজিক সুরক্ষা কি রয়েছে, তারা কি কিভাবে তারা মানে কোনো দুর্ঘটনা বা কোনো ঘটনা হলে পরে তারা তার সেই বিষয়টা কিভাবে জানাবে, তাদের ভবিষ্যৎ কিভাবে তারা চালাবে, তাদের সংসারে তারা যে কন্ট্রিবিউট করছে সেখানেই বা কি মানে স্থায়িত্বতা রয়েছে, এই প্রশ্নগুলো raghav chadda পার্লামেন্টে তুলেছিলেন। তার উত্তরের কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে তারা নাকি ব্যবস্থা নেবে। তো এই ব্যবস্থা নেওয়ার যে গল্প সেটা আজকের নতুন নয়, দু হাজার কুড়ি সাল থেকে চলে আসছে যে তাদের জন্য নাকি সামাজিক কিছু সুরক্ষা ব্যবস্থা সেটা নাকি তৈরি করা হবে। কিন্তু আজ পর্যন্ত যেহেতু মানে কোনো দায় নেই বা দায়িত্ব নেই, করা হবে আর করতেই হবে, এই দুটোর মধ্যে তো পার্থক্য রয়েছেই। করা হবে বলে কেন্দ্রীয় সরকার যেমন দায় এড়িয়ে যাচ্ছে, রাজ্য সরকারের ক্ষেত্রেও একই দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাই এই গিগ ওয়ার্কারদের জন্য। দু হাজার কুড়ি সালের যে সামাজিক সুরক্ষা কোড রয়েছে, প্রথমবার সেখানে গিগ ওয়ার্কারদের জন্য একটা স্বীকৃতি দেওয়া হয়। বলা হয় কেন্দ্র রাজ্য সরকার নাকি তাদের জন্য সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করতে পারে, যেমনটা বললাম একটু আগে, পারে আর করতেই হবে, এর মধ্যে রয়েছে বিস্তর ফারাক। আর আজকে যে সমস্যাটা দেখা দিয়েছে সেই সমস্যাটা হলো গিয়ে এই করতেই হবে দায় কেউ নেবে না। রাজ্য সরকারের যে ই শ্রম পোর্টাল রয়েছে সেখানে নাম নথিভুক্ত হলেও সুযোগ সুবিধা তেমন কিন্তু সেখানেও নেই। আইন আছে কিন্তু প্রয়োগ নেই, নীতির কথা আছে কিন্তু বাধ্যবাধকতা নেই। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে এই দায় কার, রাজ্য, রাষ্ট্র না সমাজের? এই মৃত্যুর দায় তো শুধু একটা কোম্পানির হতে পারে না, দায় রাষ্ট্রেরও। আইন কার্যকর না হলে আইন কেবল কাগজেই থাকে।
রাজ্য সরকার যদি গিগ কর্মীদের বাস্তব সুরক্ষা নিশ্চিত না করে, তাহলে এই মৃত্যুর পুনরাবৃত্তি থামবে না কখনোই। শুধু রাষ্ট্র কেন, এই দায় কি আমাদের নয়? আমরা যখন অ্যাপে দ্রুত ডেলিভারি বেছে নিই, তখন কি একবারের জন্য ভাবি এই তাড়ার মূল্য নিজের শরীর দিয়ে কেউ দিচ্ছে কিনা? কলকাতা নিজেকে সংস্কৃতি ও মানবিকতার শহর বলে গর্ব করে, কিন্তু সেই শহরেই যদি শ্রমিকের জীবন এত সস্তা হয়ে যায়, তবে সেই গর্ব অর্থহীন। গিগ কর্মীরা ভিক্ষা চান না, তারা চান ন্যূনতম নিরাপত্তা, সম্মান আর নিশ্চয়তা, যে নিশ্চয়তা একজন শ্রমিকের প্রাপ্য। প্রশ্ন তাই একটাই, আর কত মৃত্যু হলে আমরা বুঝব উন্নয়নের চাকচিক্যের নিচে জমে উঠেছে এক গভীর অমানবিকতা? আপনারা কি মনে করেন এই গিগ কর্মীদের নিয়ে? আরও কি কঠোর আইন আনা দরকার? সে আইনে কি কি থাকা উচিত জানান আমাদের কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ফলো করুন আমাদের সোশ্যাল মিডিয়া পেজে। ভালো থাকুন।